ধরে নিলাম এই দেড় বছর সব কাজ খুব সুন্দর হয়েছে, দেড় বছর পরে তাহলে কি হবে? এটা কিন্তু আমাদেরকে এখন থেকে ভাবতে হবে যে আমরা আসলে কি চাই। আমরা নদীর ক্ষেত্রে কি চাই, পাহাড়ের ক্ষেত্রে কি চাই, বনের ক্ষেত্রে কি চাই, কৃষি জমির ক্ষেত্রে কি চাই। এই জিনিসগুলো যদি আমরা ভাবি, তাহলে ওই যে আপনারা বিতর্ক করেন, বিতর্কের বিতর্কের মাধ্যমে এই মূল্যবোধগুলো যখন শানিত হবে, এই মূল্যবোধগুলো যখন চর্চার ক্ষেত্র হবে, তখন কিন্তু যখনই যে প্রশাসক হোক না কেন সে রাষ্ট্রটাকে ওইভাবেই চালাবে, এটা ভেবে যে প্রকৃতি বিধ্বংসী কোনো কর্মকাণ্ড করা যাবে না। আগে আমরা ঢাকা শহরে থাকতে পছন্দ করতাম, ঢাকা শহরে একটা ঠিকানা থাকলে নিজেকে একটা অন্যরকম গুরুত্বপূর্ণ মানুষ মনে করতাম। এখন ঢাকার বাইরে গেলে কেউ আর আমরা ঢাকায় ফিরতে চাই না। উন্নয়নটা আমাদের সেই রকমই ধ্বংসাত্মক হয়েছে। কাজে এখন প্রকৃতি নির্ভর, প্রকৃতি বান্ধব উন্নয়ন কেমন করে করা যায়, এটাই হোক আমাদের বিতর্কের বিষয়বস্তু, এবং এর মাধ্যমে আমরা পরিবেশের জন্য, প্রকৃতির জন্য মানুষের মধ্যে ভালোবাসা জাগিয়ে তুলি। আমরা সবসময় একটা সুন্দর বাংলাদেশ চাই, কিন্তু আসলে বাংলাদেশের যত সৌন্দর্য, বিশেষ করে প্রাকৃতিক সৌন্দর্য, এগুলো ধ্বংস করেই আমাদের উন্নয়ন এগিয়ে চলেছে। আপনারা যারা তরুণ প্রজন্ম, যারা সংস্কৃতি মোনা, যারা বিতর্ক করতে ভালোবাসেন, তারা উন্নয়ন নিয়ে বিতর্ক করবেন। তারা সংস্কৃতিতে প্রকৃতি কিভাবে প্রতিফলিত হয়েছে সেটা নিয়ে ভাববেন। আমাদের সংস্কৃতিতে অবাক করার মতন বিষয় হচ্ছে যে প্রকৃতি প্রকৃতি নির্ভরতা এখানে অনেক বেশি ডমিনেন্ট। আপনি বলেন তো, বাংলাদেশকে নিয়ে যখন আমরা গান করি, আমরা বলি পদ্মা মেঘনা সুরমা যমুনা। আমাদের নিজেদের পরিচয়ই আমরা দেই পদ্মা মেঘনা সুরমা যমুনা দিয়ে। তো যে নদীগুলো দিয়ে আমাদের নিজেদের পরিচয় আমরা ডিফাইন করি, সেই নদীগুলো চোখের সামনে দূষিত হয়ে যাবে, মরে যাবে, এটা তো কোনোভাবেই মেনে নেওয়া না। তাহলে আমার নিজের যে পরিচয়টা সেটাই আমরা অস্বীকার করি। তো প্রকৃতির সাথে আমাদের যে নিবিড় সম্পর্ক আছে, আমাদের সংস্কৃতিতে যার অনেক প্রতিফলন ঘটছে, আপনারা যারা সংস্কৃতি চর্চা করেন কেমন করে প্রকৃতির বার্তাটাও পৌঁছে দিতে পারেন সবার কাছে, সেটা একটু মনে রাখবেন। যারা বিতর্ক করেন তাহলে তারা মেগা প্রজেক্টই একমাত্র উন্নয়নের হাতিয়ার, নাকি প্রাকৃতিক সম্পদ রক্ষা করে তারপরে প্রজেক্ট নির্ভরতার দিকে আমরা যাব? প্রাকৃতিক সম্পদ ধ্বংস করে কোনোভাবেই কোনো মেগা প্রজেক্ট আমরা নেব না, বা মেগা প্রজেক্ট করার আগে প্রকৃতির উপর কি প্রভাব পড়বে সেটা একেবারে বস্তুনিষ্ঠভাবে যাচাই করে নেব। অপরিহার্য জাতীয় প্রয়োজন ছাড়া আমরা কোনোভাবেই গাছ কাটবো না, কোনোভাবেই বন ধরবো না। মানুষ যখন মানুষের সাথে অন্যায় করে, অবিচার করে, তার একটা বিচার দেওয়ার কিন্তু জায়গা আছে। আপনি ডিসি সাহেবের কাছে যেতে পারেন, আপনি ভিসি সাহেবের কাছে যেতে পারেন, আপনি আদালতে যেতে পারেন। কিন্তু মানুষ যখন নদীর বিরুদ্ধে অত্যাচার করে, মানুষ যখন গাছের হন্তারক হয়ে দাঁড়ায়, মানুষ যখন পাহাড় কেটে ফেলে, মানুষ যখন সোনাদিয়াতে বনের মধ্যে আগুন লাগিয়ে চিংড়ি চাষ করে, বনটা কোথায় যাবে, পাহাড়টা কোথায় যাবে, নদীটা কোথায় যাবে, বন্য প্রাণীটা কোথায় যাবে? আপনি এই জন্য আশরাফুল মাখলুকাত হন নাই যে আপনি আপনার স্বার্থই কেবল দেখবেন। আপনি এই জন্যই আশরাফুল মাখলুকাত হয়েছেন যে যে কাজটা অন্য জীবন্ত সত্তাগুলো করতে পারে না, সেই কাজটা আপনি করতে পারেন, সেই দায়িত্বটা আপনার উপরে দেয়া হয়েছে এবং এই জন্যই আপনাকে সৃষ্টির সেরা বলা হচ্ছে। তো আমরা সৃষ্টির সেরা হিসেবে কাজ করব। আমাদের সংস্কৃতিতে যত পরিবেশের বিষয় আছে, যত প্রকৃতির বিষয় আছে, সেটা আমরা বেশি করে চর্চা করব।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।